বাংলাদেশে এই মুহূর্তে ই কমার্সের জগতে অনলাইন পেমেন্ট গেটওয়ে একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং বাংলাদেশ ব্যাংকের একটা রেগুলেশন আছে দু হাজার চোদ্দ সালে। সেই রেগুলেশনের রেগুলেশন ফাইভ অনুযায়ী বাংলাদেশে কেউ যদি অনলাইন পেমেন্ট সার্ভিস প্রদান করেন, সার্ভিস প্রোভাইড করেন বা সিস্টেম অপারেট করেন, তার জন্য তাকে অবশ্যই লাইসেন্স গ্রহণ করতে হবে। একই সাথে লাইসেন্সবিহীন যদি অনলাইন পেমেন্ট বা অনলাইনে কোনো ট্রানজ্যাকশনের কার্যক্রম কেউ চালান, সেটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের তিরিশ ধারা অনুযায়ী একটা অপরাধ হিসেবে গণ্য হবে। তো বাংলাদেশ ব্যাংকে যারা যারা এই অনলাইন পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করেন তাদেরকে লাইসেন্স দিতে হয় এবং যাদের এই লাইসেন্সটা আছে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে তাদের তালিকাটা লিপিবদ্ধ আছে। ফস্টার কর্পোরেশন নামে একটা প্রতিষ্ঠান, তারা ফস্টার পেমেন্ট নামে এই অনলাইন সার্ভিস প্রোভাইড করে থাকেন, অনলাইন গেটওয়ে সার্ভিস। তাদের কোনো লাইসেন্স নেই এবং তাদের কাছে হিউজ পরিমাণ টাকা, ডেইলি স্টারের রিপোর্ট অনুযায়ী বারোশো কোটি টাকা তাদের কাছে রয়ে গেছে ইতিমধ্যে গ্রাহকদের। এবং তারা যে এই বাংলাদেশে দুই হাজার ষোলো সাল থেকে অপারেশনটা চালাচ্ছেন, তাদের কোনো ধরনের লাইসেন্স নেই, এটা অসম্পূর্ণভাবে অবৈধ। আমরা জনস্বার্থে আমাদের একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ মামুন, তিনি জনস্বার্থে পিটিশনার হয়ে একটা মামলা করেছেন যেই ফস্টার পেমেন্ট এবং ফস্টার কর্পোরেশনের যে লাইসেন্সবিহীন অনলাইন পেমেন্ট গেটওয়ে অপারেশন তারা করছেন, সেটাকে বন্ধ করতে বাংলাদেশ ব্যাংকে কেন নির্দেশ দেওয়া হবে না এবং লাইসেন্সবিহীন তাদের যে কার্যক্রম এতদিন বাংলাদেশে চলেছে এটাকে কেন অবৈধ বলা হবে না, এই মর্মে চার সপ্তাহের মধ্যে কারণ দর্শানোর জন্য হাইকোর্ট আজকে রুল ইস্যু জারি করেছে।
বিদেশে টাকা পাচার করা সংক্রান্ত যে মামলাটি, একটি সুমোটো রুল আর একজন অ্যাডভোকেট আইয়ুব আব্দুল কাইয়ুম খান একটি রিট পিটিশন করেছেন, সেখানে হাইকোর্ট রুল ইস্যু করেছেন তারা বিদেশে টাকা পাচার করছে। দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন সংস্থার কাছে কি কি তথ্য উপাত্ত আছে এটা দেওয়ার জন্য আজকে একটা তারিখ ছিল। দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে একটি কমপ্লেন্স দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন যেসব ব্যক্তির নাম পেয়েছে বিভিন্ন সূত্র ধরে সেগুলো দিয়ে আমরা একটা তালিকা দিয়েছি কমপ্লায়েন্স আকারে, সেটা আদালতকে পড়ে শুনিয়েছি এবং আদালত এটা শুনলেন। সুমোটো রুল এবং রিট পিটিশনের আদেশটা আদালত দেখলেন। আদালত দেখে বললেন যে এটা আপনারা এফিডেভিট দেন, আমরা একটা গাইডলাইন দিব এবং আইনি যে কিছু সীমাবদ্ধতা আছে দুর্নীতি দমন কমিশনের সেটাও আমরা আদালতের সামনে তুলে ধরেছি। কারণ ঘুষ আর দুর্নীতি এই দুটো জিনিস দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান তদন্ত করতে পারে, কিন্তু যদি কোনো ব্যবসায়ী বিদেশে টাকা পাচার করে সেখানে বিএফআইউর ইনস্ট্রাকশন ছাড়া কিছু করা যায় না। বিএফআইইউ থেকে যদি কোনো তদন্ত করতে দেওয়া হয় তাহলে এখানে পারা যায়, আদারওয়াইজ এটা সম্ভব না। যারা পাবলিক সার্ভেন্ট, যারা মার্চেন্ট আর যারা গভর্নমেন্ট এমপ্লয়ি, তাদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশনের অবাধ ক্ষমতা দেওয়া আছে। আমরা আদালতে কাগজ দিয়ে দেখিয়েছি, আমরা যাদের ব্যাপারে নাম পেয়েছি বিভিন্ন ইন্টেলিজেন্স রিপোর্টের কাছ থেকে, সেগুলি আমরা বিএফআইইউ কে সরবরাহ করেছি, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সকে আমরা সরবরাহ করেছি, কিন্তু আজকে পর্যন্ত বিএফআইইউ থেকে আমরা এই ব্যাপারে কোনো সদুত্তর এখনো পাইনি। আদালত সরকারকে ডাইরেকশন দিয়েছেন, বিএফআইইউ কি স্টেপ নিয়েছে, বিএফআইইউ কার্যপরিধি কি, এইসব ব্যাপারে আদালতে ব্যাখ্যা দিবেন।
বেশি আগে যাচ্ছে ভাই, ক্যামেরাগুলো যখন ই করবে তখন।
তো কাজেই বিষয়টি, এবং আদালত বললেন আজকে থেকে এই মামলাগুলি সুমোটো রুল এবং রিট পিটিশন প্রতিদিন একটা থেকে শুনানি হবে এবং কালকে থেকে যথারীতি এটা শুনানি হবে। এবং ওনারা চাচ্ছেন একটা গাইডলাইন দিয়ে এইটা নিষ্পত্তি করার জন্য, কারণ টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে, কেউ এটা রোধ করতে পারছে না। এটার উপায়টা কি, আইনি কোথায় সীমাবদ্ধতা আছে এবং কার কি দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে পালন করা হচ্ছে কিনা, আদালত এই জিনিসগুলি খতিয়ে দেখবে। আমরা আদালতকে সহযোগিতা করব, যতটুকু আমাদের কাছে তথ্যপত্র আছে সেগুলো অলরেডি আজকে আমরা দিয়েছি, যা ভবিষ্যতে যদি তথ্যপত্র আসে সেটাও দিব, এবং আমাদের যেটা আইনি সীমাবদ্ধতা আমরা সেটার কথাও আদালতকে বলেছি।